হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। <clears throat> আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের কারখানা। আপনারা যারা পাওয়ার প্রেস মেশিন এবং ডাইস বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের জিনিস যারা চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কারখানাটা দেখুন, তাহলে বুঝতে পারবেন আমরা কি কি করি। আর আমাদের মূলত কাজ হচ্ছে পাওয়ার প্রেস মেশিন এবং ডাইসের, যে কোনো ধরনের ডাইস এবং পাওয়ার প্রেস মেশিন আমরা তৈরি করে থাকি। চলুন তাহলে ভিডিওটা পুরোটা দেখি, তাহলে বুঝতে পারবেন।